আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটা আয়োজনে চলে আসলাম। বাসায় কিন্তু শীতের পিঠার আয়োজন অলরেডি শুরু হয়েছে অনেক আগে থেকে। শীত কিন্তু এখন বাই বাই করে চলে যাচ্ছে অল্প অল্প করে। এই যে আজকে কিন্তু আম্মা আমাদের বাসায় চিতই পিঠা বানাচ্ছেন, আর এই চিতই পিঠা দিয়ে বানানো হবে ভিজা পিঠা। আমাদের নারায়ণগঞ্জে ভিজা পিঠা বলা হয় বা রসের পিঠা বা ভিজানো পিঠা, যেটাই বলেন না কেন সেটার আয়োজন চলছে। এই যে প্রথম পিঠাটা কিন্তু একটু অন্যরকমের হয়, তারপরও মাশাআল্লাহ খারাপ হয়নি, অনেক ভালো হয়েছে। এই যে আম্মা এক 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 করে সবকিছু এখানে করছে। আর আমার ছোট আম্মা কিন্তু আমার বড় আম্মার সাথে বসে আছে। সে কিন্তু আজকে গ্রাম্য একটা লোক দিয়েছে, শাড়ি পরেছে, পিঠা বানাচ্ছে তার নানুর সাথে। শেষমেশ গ্যাসের অবস্থা খুবই খারাপ, গ্যাসে পিঠা হচ্ছিল না, তাই আম্মা আমাদের উঠানে চলে এসেছেন। উঠানে বসে আম্মা এখানে পিঠা বানাচ্ছেন। আর পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর করে ফুলছিল আর খুবই ভালো হচ্ছিল, কারণ মাটির চুলায় পিঠা বলে কথা, সেটা তো ভালো হতেই হবে। তার সাথে যদি থাকে মুরব্বি বা আম্মা, শ্বশুর শাশুড়ি, সরি not শ্বশুর। যাই হোক, এই যে এখানে কিন্তু অলরেডি অনেকগুলো পিঠা হয়ে গিয়েছে। এই যে দেখেন কি সুন্দর, তাপটা যদি ভালো হয় তাহলে পিঠাটা কিন্তু খুবই সুন্দরভাবে উঠে যায়। এই যে দেখেন আম্মা এক চামচ করে দিচ্ছে, আর এটা মিডিয়াম সাইজের পিঠাগুলো হচ্ছে, বেশি বড়ও না বেশি ছোটও না। এই পিঠাগুলো ভিজানোর পর অনেক বড় করে ফুলে ওঠে, তাই আম্মা আজকে পিঠাটা বেশি বড় সাইজের করছে না। আমার তো এই পিঠা এমনিতে খেতেও খুবই ভালো লাগে। আমি কিন্তু অলরেডি গরম গরম দুইটা ঝোলা গুড় দিয়ে খেয়ে ফেলেছি। এই যে এক বল বানানো শেষ, এই যে এক হাঁড়ি আরো গুলানো হয়েছে, কারণ আমরা সবাই খাচ্ছিলাম, কেউ মুরগি দিয়ে, কেউ ভর্তা, কেউ ঝোলা গুড়, সবকিছুই বাসায় ছিল। দেখেন কি সুন্দর করে উঠে যাচ্ছে, কারণ তাপটা ভালো হলে পিঠা কিন্তু খুব সুন্দর করে উঠে যায়। এই যে আম্মা এক এক করে আবার বানাচ্ছেন, অলরেডি দুই ঝুড়ি বানানো হয়েছে। এই যে দেখেন এক হাঁড়ি ভর্তি হয়ে গিয়েছে। আর এখানে আম্মার পিঠা বানানো চলছেই, কারণ মা বলে কথা, তারা তো খুব সুন্দর করে যত্ন করে পিঠাগুলো বানায়, আসলে আমি পারবো কিনা। এই যে দেখেন লাস্টের দিকে আমার আব্বা আবার এসেছে গুঁড়ি গোলানোর জন্য, কারণ হচ্ছে পিঠা অলরেডি খাওয়া হচ্ছে, আবার হচ্ছে মানে খাওয়াই হচ্ছে, কারণ পিঠা ভেজাবে, তার জন্য আবার আব্বা এখানে আমার আম্মাকে হেল্প করছিলেন। কারণ আমার আব্বা আম্মা মিলে খুব সুন্দর করে সব কাজগুলো গুছিয়ে করে, আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগে। আমার আব্বা আম্মাকে আল্লাহ পাক দীর্ঘ হায়াত, নেক হায়াত দান করুক, সবাই দোয়া করবেন তাদের জন্য, তারা যেন আমাদের মাথার উপর থাকে সব সময় ছায়া হয়ে, এটাই আমার দোয়া। আর আপনাদের সবার কাছে আমার আব্বা আম্মার জন্য দোয়া চাচ্ছি, যাতে তারা যেন সুস্থভাবে সুন্দরভাবে আমাদের সাথে থাকতে পারেন। এই যে আব্বা কিন্তু তার কাজটা সুন্দরভাবে করছেন, আর আম্মা কিন্তু দেখিয়ে দিচ্ছেন কিভাবে করতে হবে, সেইভাবে ফলো করে আব্বা আম্মাকে হেল্প করছিলেন, আর আমি তো সাথে ছিলাম, একটু হেল্প করছিলাম আর কি, ভিডিও করে, আর কিছুই না। আর হচ্ছে এই যে দেখেন আবারও আরেক ঝুড়ি বানানো হয়ে গিয়েছে। এই যে দেখেন সাইজটা কিন্তু এটাই থাকবে, কারণ এটা ভিজানো হবে। বেশি বড় হয়ে গেলে ভিজানোর পর কিন্তু পিঠা আরো ফুলে যায়, অনেক বড় হয়ে যায়। তাই এটা মিডল সাইজে করেছি। যে দেখেন এটাও কিন্তু অলরেডি বানানো হয়ে গিয়েছে। আমার আসলে খুবই ভালো লাগছিল, হালকা হালকা শীত ছিল। এই যে লাস্টের দিকে আমি কিন্তু পিঠা বানাতে চলে এসেছি। দেখেন গরম গরম একদম ধোয়া উঠে একটা পিঠা অলরেডি চুলার সামনে বসে খাচ্ছিলাম আর পিঠা বানাচ্ছিলাম, কারণ ইচ্ছে করলো যে আমি কিছু পিঠা বানাই, আম্মাকে একটু রেস্ট দেই। এই যে দেখেন কি সুন্দরভাবে একদম তাপ লাগছিল, রাত হয়ে গিয়েছে। আম্মা কিন্তু বিকেলবেলা নিয়েছে সবকিছু তৈরি করার জন্য। করতে করতে কিন্তু সন্ধ্যা প্রায়, এখন রাত অনেক রাত হয়েছে। এই যে ভিতরে চুলাতে আম্মা কিন্তু এখানে প্রায় 5 কেজির উপরে গরুর দুধ আর হচ্ছে গুড়, জোলা গুড় যেটা রসের, সে গুড়টা এখানে দিয়েছে। এখানে কোনো চিনি অ্যাড করার নাই, শুধু দুধের উপরে ভেজানো হবে। দুধটা বলক চলে এসেছে, তাই এখানে আম্মা অনেকগুলো পিঠা এক এক করে দিচ্ছেন, একটু করে ফাটিয়ে দিতে হবে। আমি আপনাদেরকে একটা টিপস বলে দেই, যখন পিঠাটা রসে বা দুধে ভিজাবেন তখন পিঠাটা একটু ফাটিয়ে তারপর হচ্ছে দিতে হয়। আম্মু একটু একটু করে ফাটাচ্ছিলেন আর একটা একটা করে দিচ্ছিলেন। এভাবে দিলে একটা বলক চলে আসলে আম্মা নামিয়ে ফেলবেন। এই হাঁড়িটা কিন্তু অনেক বড় একটা হাঁড়ি, আসলে ক্যামেরাতে বোঝাতে পারছি না যে কত বড় হাঁড়িতে আম্মা আজকে পিঠা ভিজিয়েছে। এই যে দেখেন ভিতরে নিয়ে আসা হয়েছে, এখন রেস্টে দেবে। সকাল হলে সবাই খাবো, বাট আমার মানহার তো সইতেছিলই না যে আমি খাবো। এই যে আমার না মানহা নানা মানহা অলরেডি গরম গরম পিঠা টেস্ট করে ফেলেছে, বাট আমরা কেউই খাইনি। এই যে সকাল হয়ে গিয়েছে, আম্মা দেখেন এক একটা পিঠা কত বড় হয়ে গিয়েছে। এখন কিন্তু মানহাই টেস্ট করছি যে সে সবার আগে খাবে, আসলে কিছুই খাবে না, জাস্ট একটু ফার্স্টে ফার্স্টে যে বাচ্চারা যা করে আর কি। এই যে দেখেন তার অনেক পছন্দ হয়েছে, সে কিন্তু দুধ পছন্দ করে না, বা সে নিজেও জানে না এর মধ্যে দুধ দেওয়া আছে। আর যাই হোক, যেভাবে হোক বাচ্চাদেরকে খাওয়ানোর কথা ওইটাই আর কি, আর কিছুই না। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।